আসসালামু আলাইকুম। আজকে একটা আমরা মোবাইলের শর্ট নির্ণয় করব। মোবাইলের শর্ট হচ্ছে আপনার মোবাইলটার শর্টের কারণে আপনার ব্যাটারি চার্জ খেয়ে ফেলে, মানে কমে যায়। ব্যাটারিটা বুস্ট করে দিলে আপনার মোবাইলটা চালু থাকে। যখনই আপনার মোবাইল চার্জ অটোমেটিক্যালি খেয়ে ফেলে তখন আর চার্জ দিয়েও মোবাইল অন হয় না। এখন আমরা ওই শর্টটা নির্ণয় করব। এখন আমরা প্রাথমিকভাবে সমস্যা পেয়ে গেছি। সমস্যা হচ্ছে আপনার বিপিএস লাইনে। এই দেখেন, আমরা প্রথমে বিপিএস লাইনের কয়েলটা তুলে ফেলছি, এরপর মাপতেছি। জিআরটা খেয়াল করেন আপনারা, এই দেখেন আমাদের জিআর ঠিক আছে আইসির পাশ। এখন আমি যেটা মাপছি ওটা হচ্ছে আইসির পাশে, যে আপনারা দেখেন সরাসরি আইসি থেকে বেরিয়েছে। এখন আমরা মাপবো বিপিএস লাইন, যেটা পুরো মাদারবোর্ডের মধ্যে সাপ্লাই গেছে। আমাদের রিভার্স বায়াসে কিন্তু দুটোটা জিআর ভালো দেখাচ্ছে। এখন আমরা ফরওয়ার্ড বায়াসে মেপে দেখব। যদি আমরা এক হাজার প্লাস পাই তাহলে ভালো, অথবা ওয়েল পাইলে ভালো। অথবা আমরা সুইচিং পিনটা মেপে দেখতেছি ওয়েল, তার মানে আমাদের এই প্রান্ত ভালো। এখন আমরা মাপবো যে একটা বিপিএস লাইন পুরো বুট, মানে পুরো মাদারবোর্ডের মধ্যে যে লাইনটা সাপ্লাই হয়েছে ওটা। এ দেখেন, ও দেখেন এই প্রান্তে কিন্তু আমাদের শর্ট, লিকেজ শর্ট। এখানে কিন্তু আমাদের ভালো থাকলে এক হাজার প্লাস আসার কথা অথবা ওয়েল আসার কথা। এখানে কিন্তু আমরা পাইছি পাঁচশো ছেচল্লিশ, তার মানে আমাদের এখানে লিকেজ শর্ট আছে। এখন আমরা ওটা নির্ণয় করব। এখন আমরা ওই শর্টটা রিমুভ করার জন্য এখন আমরা বুট কেবলটা একটু জ্বালাই করে নিব। ওখানে পজিটিভ পজিটিভ দিয়ে দিলাম এবং নেগেটিভে নেগেটিভটা কানেকশন দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমাদের রজন থেরাপি দেওয়া। আমরা যখন দেখছিলাম তখন কিন্তু আমাদের নেটওয়ার্ক সেকশনে গরম হচ্ছিল, ওই জন্য আমরা এখন পুরো নেটওয়ার্ক সেকশনে রজন থেরাপি দিব। পজিটিভ নেগেটিভ কানেকশন দেওয়া শেষ, রজন থেরাপি দেওয়া শেষ। এখন আমরা ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব। দেখতে পাচ্ছেন, মানে আমাদের টু জি শর্ট হওয়ার কারণে কিন্তু ভোল্টেজ ডাউন করে ফেলবো, মোবাইলের চার্জ প্রচুর চলে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।